ভাঙচুর সহকারী হাই কমিশন অফিসে পুড়েছে বাংলাদেশের জাতীয় পতাকা, কিন্তু এতে কার লাভ হলো? রাজ্যের সম্মান কি কিছু বেড়েছে? বরং মাথা নত হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ভারতের। আর তাই আন্দোলনকারীদের সতর্ক করল কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক। বিরক্ত মুখ্যমন্ত্রী, কর্তব্যের অবহেলার দায় ক্লোজড এক ডিএসপি, বরখাস্ত 3 police আধিকারিক।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আন্দোলনের অধিকারী সমাজে যে কোনো মানুষ এবং যে কোনো সংগঠন। তবে আন্দোলন হতে হবে মানবহিতে, সমাজের উপকারে এবং শান্তিপূর্ণভাবে। আন্দোলনের নামে যদি উচ্ছৃঙ্খলতা এবং দেশের বৈদেশিক নীতি বিরোধী কার্যকলাপ প্রশ্রয় পায়, এটা দেশের জন্য মারাত্মক ক্ষতিকারক। তাই যারা আন্দোলন করবেন এবং যারা আন্দোলনে জড়িত হবেন, কি নিয়ে তারা আন্দোলনে যাচ্ছেন সে বিষয়টা জানা অত্যন্ত জরুরি। তাছাড়া আন্দোলনের গতি প্রকৃতি কোন দিকে ধাবিত হচ্ছে সেটা জনসাধারণের সামনে আগে ভাগেই উপস্থিত করাটাও আন্দোলনকারীদের অবশ্য কর্তব্য। কিন্তু একাংশ সুবিধাবাদী নিজেদের সংকীর্ণ স্বার্থ আদায় করতে আন্দোলনের নিয়ম নীতি না মেনে হঠাৎ করেই আন্দোলন ঘোষণা করে দিচ্ছে। এতে জনসাধারণ বিভ্রান্ত হচ্ছেন, আর এই ধরনের বিভ্রান্তিতে ঘটে যাচ্ছে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা। ফলে আন্দোলনের মূল উদ্দেশ্যই ব্যর্থ হচ্ছে, ভুল বার্তা পৌঁছাচ্ছে সমাজে। আবার কোনো সময় দেখা যাচ্ছে সঠিক আন্দোলনকে ভুল পথে পরিচালিত করার জন্য তৈরি হচ্ছে ষড়যন্ত্র। আর তার প্রমাণ সোমবার পাওয়া গেল। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এবং সেখানে সাধু সন্ন্যাসীদের গ্রেফতার সহ নানাভাবে হেনস্থা করা হচ্ছে। এই ইস্যুকে সামনে রেখে হিন্দু সংগ্রাম সমিতি নামে একটি সংগঠনের তরফ থেকে সোমবার বাংলাদেশ সরকারি হাই কমিশন অফিসের সামনে যে আন্দোলন সংগঠিত করা হলো তা ভারত সরকারের বিদেশি নীতিকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। এই আন্দোলন লজ্জায় ফেলল ত্রিপুরার পরম্পরা ও ঐতিহ্যকে এবং ত্রিপুরা সরকারকেও। প্রতিবাদী আন্দোলনের নামে যে ধরনের উচ্ছৃঙ্খলতা তৈরি করা হলো তা ত্রিপুরার ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে বলে বুদ্ধিজীবীদের অভিমত। এই ধরনের দিশাহীন আন্দোলন নিয়ে অত্যন্ত বিরক্ত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া আইন শৃঙ্খলা ভঙ্গ করে প্রতিবাদী আন্দোলনের নামে এই ধরনের উচ্ছৃঙ্খলতা সৃষ্টির পেছনে একাংশ ষড়যন্ত্রের পূর্ব পরিকল্পনা ছিল দুপুর 12টার পর, সেটাও অনেকটাই পরিষ্কার হয়ে গেছে বলে দাবি করেছেন সচেতন মহল। তাছাড়া হঠাৎ করে ঘোষণা করা এই ধরনের প্রতিবাদী আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। আন্দোলনকে ঘিরে বিশৃঙ্খলা তৈরি করতে পারে একাংশ, সেটা কেন police অনুমান করতে পারেনি সে বিষয়টিও সন্দেহজনক। এক্ষেত্রে রাজ্যের পুলিশের বড় কর্তারা এখনো মূর্খের জগতে বাস করছে উঠে আসছে অভিযোগ। প্রসঙ্গত, বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন ও চিন্ময় প্রভুকে অকারণে গ্রেফতারের প্রতিবাদে সোমবার বিক্ষোভ সমাবেশ করে হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠন। সার্কিট হাউসস্থিত আগরতলা বাংলাদেশ সহকারী হাই কমিশনার অফিসের সামনে সোমবার 11টা থেকে এই বিক্ষোভ সমাবেশ থেকে অবিলম্বে চিন্ময় কৃষ্ণ মহারাজকে মুক্তি দেওয়ার দাবিতে স্লোগান তুলে হিন্দু সংঘর্ষ সমিতির কর্মী সমর্থকরা। শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ সমাবেশ শুরু হলেও বেলা গড়াতেই একদিকে এই বিক্ষোভ কর্মসূচিতে ভিড় যেমন বাড়তে থাকে, অন্যদিকে আন্দোলনও জঙ্গি হয়ে উঠতে থাকে, যার ফলে উত্তেজনা বাড়তে থাকে বুদ্ধ মন্দির এলাকা থেকে শুরু করে সার্কিট হাউস এলাকায়, যার কারণে এদিন রাস্তায় অত্যাধিক ভিড়ের কারণে একসময় যানজটের সৃষ্টি হয়। দুর্ভোগ পোহাতে হয়েছে যাত্রী সাধারণকে। আন্দোলনের তীব্রতা বাড়তে একসময় সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষজন এই বিক্ষোভে আবেগবশত সামিল হয়ে যায়। কিন্তু বেলা 12:30টার পর থেকে এই প্রতিবাদী আন্দোলন উগ্র রূপ ধারণ করে। আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনারের কার্যালয়ে ঢুকে পড়ে আন্দোলনকারীদের একটা অংশ। যথেষ্ট ভাঙচুর হয় বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে। এমনকি বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে বিক্ষোভ দেখায় একাংশ আন্দোলনকারীরা। যদিও police ঘটনাস্থলে উপস্থিত ছিল, কিন্তু বিক্ষোভ আন্দোলন একসময় উগ্র হয়ে ওঠার পরও পরিস্থিতি নিয়ন্ত্রণে police সেরকম কোনো ভূমিকা নেয়নি বলে অভিযোগ। কিন্তু একসময় শান্তিপূর্ণ আন্দোলন এভাবে উগ্ররূপ পাওয়ায় এবং বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়ায় একাংশ মানুষজনের ভেতরে বিরূপ প্রতিক্রিয়াও সৃষ্টি হয়। কোনো দেশের জাতীয় পতাকাকে এভাবে অবমাননা করা সভ্য দেশের মানুষের পক্ষে শোভা পায় না বলে অভিমত সচেতন মহলেরও। এদিকে বেলা 11টা থেকে বিক্ষোভ আন্দোলন কর্মসূচি শেষ করে হিন্দু সংঘর্ষ সমিতির তরফ থেকে একটি প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করার জন্য হাই কমিশনার অফিসে ঢোকার পরেই এই বিক্ষোভ আন্দোলন রুদ্র রূপ ধারণ করে। একদল উচ্ছৃঙ্খল মানুষজন ঢুকে যায় বাংলাদেশ সহকারী হাই কমিশনার অফিসে, সেখানে ভাঙচুর চালায় তারা। এরা বাংলাদেশের পতাকা নামিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। একই সাথে বাংলাদেশের ভিসা অফিসের ফেস্টুন পুড়িয়ে দেয় তারা। তাদের উচ্ছৃঙ্খলতা যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, সে সময় police বুঝতে পারে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরপরই বাংলাদেশের সরকারি হাই কমিশন অফিসের চত্বরে প্রবেশ করে বিক্ষোভকারীদের বের করার প্রচেষ্টা নেয় তারা। কিন্তু পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠায় উচ্ছৃঙ্খল বাহিনীকে নিয়ন্ত্রণে আনতে বিশাল police এবং টিএসআর বাহিনী মাঠে নামে। দীর্ঘ প্রচেষ্টায় তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও এই বিক্ষোভ আন্দোলনের নেতৃত্ব জানিয়েছেন সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে তারা ডেপুটেশন প্রদান করেছেন। বাংলাদেশের সহকারী হাই কমিশনার অফিসে ভাঙচুর করা হয়েছে এবং বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়া হয়েছে তা অস্বীকার করেছেন হিন্দু সংঘর্ষ সমিতির নেতৃত্ব। তবে সংগঠনের নেতৃত্ব স্বীকার করেছেন একসময় এই প্রতিবাদ কর্মসূচি নিয়ে সংগঠনের কিছু সদস্য উত্তেজিত হয়ে পড়েছিল। উত্তেজিত সদস্যদের নিয়ন্ত্রণ করা হয়েছে। ডেপুটেশন প্রদানকালে বাংলাদেশ সহকারী হাই কমিশনারের সাথে আলোচনা সৌহার্দ্যপূর্ণ হয়েছে বলেও দাবি করেছেন হিন্দু সংঘর্ষ সমিতির প্রতিনিধিরা। কিন্তু হিন্দু সংঘর্ষ সমিতির তরফ থেকে বাংলাদেশ সরকারি হাই কমিশনার অফিসে ভাঙচুর কিংবা পতাকা পোড়ানো হয়নি বলে দাবি করা হলেও সেখানে ঝামেলা হয়েছে এই খবর দ্রুত পৌঁছে যায় দিল্লিতে। তৎক্ষণাৎ এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণ করেছে ভারত বিদেশ মন্ত্রক। আন্দোলন যাতে কোনোভাবে হিংসাশ্রয় এবং ধ্বংসাত্মক রূপ না নেয় তার জন্য রাজ্য সরকারকে সঙ্গে সঙ্গে সতর্ক করে দেওয়া হয় দিল্লি থেকে। এদিনের এই অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করেছেন। এদিন তিনি বিবৃতিতে জানিয়েছেন, আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে যে ঘটনা হয়েছে তাতে ভারতের বিদেশ মন্ত্রকের সায় নেই। আন্দোলনের নামে বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিস চত্বর লঙ্ঘনের ঘটনা অত্যন্ত দুঃখজনক। এই ধরনের আন্দোলনকে প্রশ্রয় দেওয়া চলে না। কূটনৈতিক এবং কনসুলার বিষয়ক সম্পত্তি কোনো অবস্থাতেই কোনো ধরনের আন্দোলনের লক্ষ্য হওয়া উচিত নয়। এদিন তিনি আরো বলেন, দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন কার্যালয় এবং দেশের বিভিন্ন জায়গায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয়গুলিতে নিরাপত্তা জোরদার করেছে ভারত সরকার। এ ধরনের ঘটনা আগামীতে হলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেও তিনি বিবৃতিতে উল্লেখ করেছেন। এদিনের এই ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যথেষ্ট বিব্রত। ট্রেনের ঘটনার পরিপ্রেক্ষিতে নিজের অসন্তোষের কথা জানিয়েছেন সামাজিক মাধ্যমে। নিজের facebook পেজে তিনি লিখেছেন, বাংলাদেশের হিন্দুদের উপর ব্যাপক আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কিছু সংখ্যক লোক আগরতলা সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে জড়ো হয়ে শান্তিপূর্ণ ধর্ণা প্রদর্শন করছিল। কিছু কিছু যুবক আচমকাই আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিসে ঢোকার চেষ্টা করে। আমি এই ঘটনার নিন্দা জানাই। শান্তিপূর্ণ আন্দোলন বা প্রতিবাদ চলতেই পারে, কিন্তু এই ধরনের আচরণ একেবারেই কাম্য নয়। মুখ্যমন্ত্রীর এই বিবৃতি প্রমাণ করে দিয়েছে এ ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি অত্যন্ত বিরক্ত। তাছাড়া পুলিশের ব্যর্থতার কারণে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক থেকে তিনি কথা শুনেছেন। তাই গোটা ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা সেই বিষয়টি যেন খুব শীঘ্রই জানার চেষ্টা করবেন বলে জানা গেছে। এদিকে বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসের সামনে এই অনভিপ্রেত ঘটনায় পুলিশের ব্যর্থতা আবারও প্রমাণিত হয়েছে, যার কারণে আরক্ষা দপ্তরের তরফে খুব দ্রুত ঘটনাস্থলে ডিউটি করছিলেন এরকম কয়েকজন police অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদের মধ্যে একজন ডিএসপি কান্তিনাথ ঘোষকে ক্লোজড করা হয়েছে। তাছাড়া সাসপেন্ড করা হয়েছে এসআই দিলু জমাতিয়া, এসআই দেবব্রত সিনহা এবং এসআই জয়নাল হোসেনকে। জানা গেছে কেন এই ধরনের ঘটনা সামলাতে পুলিশের এই ব্যর্থতা, সে ব্যাপারে আরক্ষা দপ্তরের তরফ থেকেও তদন্ত করা হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।